মজুত করা ফসল শেষ হয়ে আসায় কার্তিক কৃষকদের কাছে অভাবের মাস হিসেবে পরিচিত। এই সময়ে মাঠে কোনো কাজ না থাকায় অলস বসে থাকেন কৃষকরা। পরিবারের সদস্যদের নিয়ে খেয়ে না খেয়ে দিন কাটাতে হয় তাদের। কিন্তু এবছর দিনাজপুরে আগাম জাতের আমন ধান ঘরে তুলতে পেরে খুশি কৃষকরা। ধান কাটায় এখন ব্যস্ত সময় পার করছেন তারা। ধানের দাম বেশি পেয়ে খুশিও তারা।
অন্যবার তো এই সময় আমাদের কাজ কাম থাকে না, ইনকাম থাকে না, খুব কষ্টের দিন যায়।
আগে এই দিনে খুব অভাব গেছিল, কাজ কাম ছিল না। বর্তমানে এখন কাজ কাম আছে, বর্তমানে আমরা ভালো ভালো চলতেছি।
এটার জন্য সুবিধা হয়েছে, এখন কাজ করে বেড়াচ্ছি।
আগত ধান পাকিছে, সেইখন আমারও ভালো হয়েছে, আমারও ভালো হয়েছে, ধান কাটতেছি।
কম সময়ে উৎপাদনশীল এই ধান কেটে একই জমিতে বাড়তি ফসল হিসেবে আলু সহ অন্যান্য রবি শস্য আবাদ করতে পারবেন বলে জানান চাষিরা।
ধানের দামও ভালো পাওয়া যাচ্ছে এবং অগ্রিম একটা ফসল হচ্ছে, আলু লাগাবো, এইদিকে আমাদের অনেকটা লাভবান আর কি।
আলুটা করব, ওই জন্য বিনা সেভেনটা করছিলাম।
মোটামুটি এখন তো লাভবান বোঝা আছে।
দিনাজপুর জেলায় এবছর তেরো হাজার পাঁচশো হেক্টর জমিতে আগাম জাতের আমন ধান চাষ করা হয়েছে।
এই সময়ে কৃষি শ্রমিকদের তাদের একটা কাজের সুযোগ সৃষ্টি হয়েছে, আর ধানের বা চালের একটা ভালো দাম থাকায় আমাদের কৃষক ভাইরাও একটা ভালো দাম পাচ্ছে।